কক্সবাজার যেতে পারলাম না তো কি হয়েছে, মন খারাপের কোনো কারণ নেই। এখন ঘরে বসেই কক্সবাজারের সব মজার মজার বার্মিজ আচার খেতে পারবেন। কিছুদিন ধরেই আমার কক্সবাজারের আচার খেতে খুব ইচ্ছে করছিল। হঠাৎ করেই ছোটো বোনের হাজব্যান্ড কক্সবাজার ঘুরতে গিয়ে কক্সবাজার থেকে অনেক আচার নিয়ে আসে। সেই আচার খাওয়ার পর থেকেই আমি ভাবতেছি যে অনলাইনে আচার অর্ডার করব। যেহেতু এখন আমি কক্সবাজার যেতে পারবো না, তাই দেরি না করে ফেসবুকে বিভিন্ন পেজের আচারের ভিডিও দেখতেছি। হঠাৎ করে একটা পেজ আমার চোখে পড়ল। পেজের নাম হচ্ছে হোসনাবাদ বার্মিজ পণ্য। এখানে সকল ধরনের বার্মিজ আচার পাওয়া যায়। তারপর দেখলাম এই পেজের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে ওরা সেল করে। আমি মোটামুটি ওদের কাছ থেকে সব ধরনের আচারই অর্ডার করি। ওদের পেজ থেকে আমি নিয়েছিলাম নাগামরিচের আচার, জলপাইয়ের আচার, তেঁতুল চাটনি, রসুনের আচার, জাল হাঁটু করে, এংরি বার্ড, 555 বার্মিজ আচার, আমসত্ত্বের আচার। এই আমসত্ত্বের আচারটা সবচেয়ে বেশি মজার, তাই এটা বেশি করে অর্ডার দিয়েছি। আম হাঁটু কেড়ে, বার্মিজ রোল, ম্যাঙ্গো বার, খাট্টা মিঠা এক বক্স, থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল, বার্মিজ কাঠবাদাম 1 কেজি, দেশি চালতার আচার। আর এই আমসত্ত্বের প্যাকেটটা দেখার পর থেকেই কখন যে প্যাকেটটা খুলব। এই তো ভিতরের আমসত্ত্ব স্লাইস করা ছিল। আমসত্ত্বগুলো একদম নরম ছিল, খেতে আমার কাছে ভালোই লেগেছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো আচারই এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা আচারই অনেক বেশি মজার ছিল। এতগুলো আচার অর্ডার করেছি যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারছি না। আপনারা যে পেজ থেকে অর্ডার করবেন পেজের নামটা আমি মেনশন করে দিয়েছি, তাই দেরি না করে তাড়াতাড়ি পেজে অর্ডার দিয়ে ফেলুন।